আসসালামু আলাইকুম। আমি মুসলিম ভাই ও বোনদের কাছে আমি আমার সাক্ষ্য দিচ্ছি যে আমি একটা আমি এক সময় খ্রিস্টান ছিলাম, আমি এখন মুসলিম হয়েছি। কি কারণ? কেন কারণ? এই কারণে যে এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমেরিকা, বিভিন্ন খ্রিস্টান দেশ দেখবেন যে এই দেশ থেকে অনেকে আমেরিকা যাচ্ছে, বিভিন্ন ওখানে বিভিন্ন ওখানে প্রোগ্রাম হয়, প্রোগ্রামের নাম করে ওই আমেরিকা যায় বা এমনি যায়, ওখানে যায়। এবং ওখান থেকে দেখবেন যে বাংলাদেশে বিভিন্ন লোক আসে এবং এই একটাই লক্ষ্য, একটা লক্ষ্য হচ্ছে, সেটা হচ্ছে যে মুসলিম থেকে খ্রিস্টান বানানো। তাদের এই আমেরিকাতে টার্গেট মুসলিম থেকে খ্রিস্টান বানানো। এবং এখানে বিভিন্নভাবে কাজ করা হয়। এই বিএসিপি নামক একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানে এটা দশ নম্বরে অবস্থিত, একশো দুই নম্বর, একশো দুই সেনপাড়া পর্বতা। তো এখানে ছোট ছোট মানে ছোট বলবো না, বলবো যে এখানে ছেলে মেয়েদেরকে এখানে শেখানো হয় কি করে এরা লিডারশিপ দিতে পারে এবং কি করে এরা ধর্মান্তরিত করতে পারে, যে মুসলিম থেকে কিভাবে খ্রিস্টান বানানো যায়। এই বিদেশিদের একটাই লক্ষ্য, এই বাংলাদেশে খ্রিস্টান ধর্মাবলম্বী বানাবে, খ্রিস্টান দেশ বানাবে, এই একটাই লক্ষ্য। এবং এর জন্য এখান থেকে গোপনে গোপনে এই বিএসিপির মাধ্যমে যে রেভারেন্ড পিটার দিবাকর মজুমদার, তিনি প্রধান ছিলেন। তিনি বেশি ইংরেজিতে পাকা পটু, তিনি বিদেশে যাতায়াত করেন, ওখানে তার জ্ঞাতি কুটুম্ব সব ওখানেই থাকে এবং তিনি এগুলো খুব ভালো জানে। তার ওয়াইফ খুব ইংলিশে পটু, এগুলো খুব ভালো জানে। তো এরা কি করে, এখান থেকে এই বিএসিপি প্রতিষ্ঠান থেকে এরা সেই ভারতের মাধ্যমে, দিল্লির মাধ্যমে তারা ইসরায়েল দেশের লোক পাঠায় এবং ওখান থেকে অনেক কিছু শেখাতে হয়। এদেরকে ব্রেন ওয়াশ করা হচ্ছে এই বিপি বিএসিপিতে, এই মানুষদেরকে বিএসিপিতে এরা ব্রেন ওয়াশ করতেছে যে কিভাবে ধর্মান্তরিত করা হয়। এবং এটা ঢাকা শহরে হচ্ছে না, এটা বিভিন্ন গ্রামে গঞ্জে আনাচে কানাচে হচ্ছে। আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন যে বিভিন্ন আনাচে কানাচে মুসলিমদেরকে কিভাবে মানে খ্রিস্টান বানানো হচ্ছে। আপনারা যদি দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে কিভাবে খ্রিস্টান বানানো হচ্ছে। এই জন্য এখানে অনেক প্রতিষ্ঠান আছে, এখানে অনেক প্রতিষ্ঠান আছে যেখানে এই সমস্ত শিক্ষা দেওয়া হয়।
এর মধ্যে এই বিএসিপি নামক প্রতিষ্ঠানটা, রেভারেন্ড পিটার মজুমদার, উনি খুবই চতুর একজন ব্যক্তি। তিনি এই কাজটা, তার ওয়াইফ খুবই চতুর, এরা বিভিন্ন এগুলো করে থাকে। এর মধ্যে আমি বলি যে মিরপুরে এগুলো অনেক ছেয়ে গেছে। এরা, আপনারা তো দেখেন যে এরা প্রতি প্রায় মাসে মাসে, মানে বারো মাসে এদের তার তেরো পার্বণ চলে। মনে হয় যেন যে বিদেশি, আমেরিকাতেই, এরা আমেরিকাতেই বেশি থাকে। ওখানে ওই বিদেশিরা এদেরকে সাহায্য করছে, আর এরাও সুন্দর ওখান থেকে পয়সা আনছে, বিদেশিরা পয়সা দিচ্ছে। কিন্তু এখানে এরা কি করছে, এখানে এরা টাকা এদেরকে দিচ্ছে অল্প কিছু, বিদেশিদেরকে বিভিন্নভাবে বোকা বানাচ্ছে বাংলাদেশিরা, এই বড় বড় প্রতিষ্ঠানরা। আর এরা নিজেদের পকেট ভরে ভরে এরা আঙুল ফুলে কলা গাছ হচ্ছে। আর সেই সাথে গ্রামে তারা পালকদেরকে কিছু টাকা দেয় এবং তাদেরকে দিয়ে এসব কর্মকাণ্ড তারা করে থাকে। এবং এরা বড় বড় প্রতিষ্ঠান এদেরকে সাহায্য করে থাকে। যেমন মিরপুরেই অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, চার্চ বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, সেখানে বিভিন্ন সংস্থা বলেন, অনেকে এদের সাহায্য সহযোগিতা করছে। এবং এটা প্রথমে শুরু হয় রেভারেন্ড পিটার মজুমদারকে দিয়ে, এবং এটা ধীরে ধীরে এখানে বনি বারৈকে পাবেন, তারপরে আপনারা যদি চান কল্লোল চৌধুরীকে পাবেন, তারপরে আপনারা যদি চান মিলন পাটোয়ারিকে পাবেন, তারপরে আপনারা যদি চান যে বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান, নাম বলবো না, যে বড় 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 সংস্থা, এবং এরা সেখান থেকে, আর এরা মানুষকে মানুষ বলে মনে করছে না। এরা কি করছে, মানুষকে যদি এদের কর্মকাণ্ডে কেউ মানে ব্যাঘাত ঘটায়, যদি কেউ তুলে ধরে যে তোমরা এগুলো কেন করছো, তাহলে এরা সেই ব্যক্তিদের নামে কেস দিচ্ছে, অনেকগুলো, অনেক অনেক কেস দিচ্ছে। এই পিটার দিবাকর মজুমদার, তার নামে কেস হয়েছে, তার নামে কেসও হয়েছে, অনেকবার কেস হয়েছে। তার স্ত্রী সিলভিয়া মজুমদার, তার নামেও কেস হয়েছে। তো এরা মানুষকে অনেক সুন্দর করে খুব সুন্দর শিক্ষা দিচ্ছে। এদের বিভিন্ন সেন্টার আছে, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেখানে গিয়ে গিয়ে এরা চুপি চুপি ওখানে কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। বিএসিপি নামক এখানে সেই স্টুডেন্টদেরকে ব্রেন ওয়াশ করা হচ্ছে, কিভাবে এরা লিডারশিপ দিয়ে সেই মুসলিম থেকে খ্রিস্টানদেরকে খ্রিস্টান বানানো যায় মুসলিমদেরকে। এরা এখানে এগুলো শেখায়। এবং এটা শুধু এখানে না, এটা সাভারেও আছে, এটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর গ্রামে গঞ্জে এই এই কর্মকাণ্ডগুলো ওই পালকদেরকে অল্প টাকা দেওয়া হয় এবং তারা এই এই সব কর্মকাণ্ডের সাথে জড়িত, এবং এরা তাদেরকে হাতের মুঠোয় রাখার জন্য অনেক কিছু করে। আর এদের এদের বিরুদ্ধে যদি কেউ চায়, তবে তারা তাদেরকে জেলে পচতে হয়, নতুবা কেস দিয়ে ভরে ভরে রাখে, মানে যত রকম ক্ষতি করার সব রকম ক্ষতি করে। এটা দমানো দরকার, এটা একদম ছেয়ে গেছে। এখন আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা কোনো একটা ব্যবস্থা গ্রহণ করেন। এই রেভারেন্ড পিটার মজুমদার, মাইকেল রিপন বিশ্বাস, তারা এগুলো কর্মকাণ্ডগুলো এগুলো বেশি করছে। বনি বারোই দেখবেন যে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। একটা এরা বিদেশে যায়, ওখান থেকে ফান্ড আসে, বিদেশিরা টার্গেটই করে এটা যে কিভাবে এই বাংলাদেশকে মুসলিম থেকে খ্রিস্টান দেশ বানানো যায়, ধর্মান্তরিত করা যায়, আর খ্রিস্টান দেশে খ্রিস্টান দেশ বানানো যায়, এই লক্ষ্যে তারা টার্গেটে আগাচ্ছে। আপনারা যদি এখনো দমন না করেন তাহলে এটা দমন হবে না। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ আমার যে আপনারা আগান, আপনারা আপনারা এদেরকে প্রতিহত করেন, যেন এরা এইসব থেকে মানে এরা দেখবেন যে অনেক সাফাই গায়, অনেক কাগজ কলম এদের কাছে, অনেক মানে মানুষকে ফাঁসানোর জন্য এরা বিভিন্ন জায়গায় যায় এবং মিথ্যা বানোয়াট কথা কথা বলে বলে বেড়ায়। এদের কথায় ভুলেও আপনারা কেউ শুনবেন না এদের কথা। এরা মানুষকে পটানোর উস্তাদ, এরা খুবই জঘন্য, এরা খুবই জঘন্য। তাই আমি আমার সাক্ষ্য দিলাম আপনাদের কাছে যে কেন আমি আমি পছন্দ করছি না যে দেশ সবার, ধর্ম যার যার, কিন্তু এখানে খ্রিস্টান দেশ কেন বানানো হবে? আর এখানে আমেরিকা, ভারত সাহায্য করছে, বিভিন্ন দেশ, বিদেশি দেশ যারা খ্রিস্টান দেশ, সেখান থেকে এরা সেই টাকা পয়সা এনে এইসব কর্মকাণ্ড চালাচ্ছে। যদি এর প্রতিবাদ কেউ করে তবে তাদেরকে একাধিক মামলা মকদ্দমায় ফাঁসানো হচ্ছে এবং তাদেরকে ওই সব টাকা দিয়ে তারা এদেরকে মানে হারাচ্ছে এবং অনেককে জেলেও পুরে রাখছে। আর এদেরকে অনেকে সহযোগিতা করছে, বিভিন্ন খ্রিস্টান সংস্থা প্রতিষ্ঠান যত যা আছে, অনেক প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠান, বড় বড় অনেক সংস্থা, অনেক বড় বড় প্রতিষ্ঠান এদের সাহায্য করে যাচ্ছে। তো এখানে কেউ কোনো আওয়াজ তুলতে পারছে না, কেননা এরা বড় বড় পর্যায়ে, এদের সাথে অনেক বড় বড় লোকদের সাথে সম্পর্ক। তো এর জন্য এদেরকে কেউ, এরা ধরা ছোঁয়ার বাইরে, এরা যা ইচ্ছা তাই করতে পারে। এরা মানুষকে মানে এত নির্যাতন করছে যে খ্রিস্টান হয়ে খ্রিস্টানদেরকেই নির্যাতন করছে। কেন? কেননা তারা এর প্রতিবাদ জানাচ্ছে, এজন্য তারা এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আর এগুলো তারা বেশিরভাগই বিদেশে থাকে, এদেশে তাদের কোনো কাজ নেই। এদেশে তাদের কাজ ওই লোক ঠিক করে দেয় যে তোমরা বানাও, তোমাদের কিছু টাকা দিচ্ছি, তোমরা ধর্মান্তরিত করো। আর এরা বিদেশি পয়সা ওখান থেকে আনে, আর এরা নিজেদের পকেট ভরে, আর এরা যা ইচ্ছা তাই সমাজে করে যাচ্ছে। একদম মানে সমাজে এখন এরা কাউকে মানে না, কোনো কিছু মানে না। তো এদেরকে এই যে বড় বড় সংস্থারা সাহায্য করছে, যে এদের নাম বললে আমি সমস্যায় পড়ে যাব, তাই আমি নাম উল্লেখ করলাম না। আপনারা খোঁজখবর নিয়ে জানবেন, পেপারে এদের নামে অনেক অনেক অভিযোগ বেরোচ্ছে যে এরা কিভাবে দুর্নীতি করছে। এগুলো পেপারে পাবেন যে এরা দিল্লির মাধ্যমে ইসরায়েল দেশে লোক পাঠায় এই পিটার দিবাকর মজুমদার। এবং এদের টার্গেট অনেক কিছু, অনেক অনেক বড় বড় এরা, এদের এরা বড় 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 মাছ, এদেরকে ধরা ধরাছোঁয়ার বাইরে এরা। কেননা এদেরকে অনেক যে বড় বড় সংস্থায় থাকে লোকজন, বড় পাওয়ারফুল, কেউ কিছু বললেই অমনি হুমকি ধামকি, মানে মানুষকে হেনস্থ করা, সব কিছু করছে। এর মধ্যে এলিস এলিসন ব্যানার্জি আছে, এর মধ্যে পিটার মজুমদারের সবচেয়ে কাছের ব্যক্তি হচ্ছে তার নিজের ভাই এলিস অরুণ মজুমদার, এলিস অরুণ মজুমদার তার ভাই, নিজের ভাই। তারপরে মাইকেল রিপন বিশ্বাস, বিশেষ করে বনি বারুই, এরা তো আছেই, এরা সবাই সহযোগী। আর যাদের যাদের নাম বললাম এরাও এদের সাথে আছে, মৃদুল আছে, তারাও এরকম বিদেশ থেকে সেই টাকা পয়সা নিয়ে এসে এখানে দেখায় যে হ্যাঁ আমরা সাহায্য করছি। আসলে এরা কোনো সাহায্য করছে না, এদের সেই বিদেশিদের সাথে এদের সেই কন্ট্যাক্ট হচ্ছে, বিভিন্নভাবে কন্ট্যাক্ট করছে, এরা বিদেশে গিয়ে গিয়ে কন্ট্যাক্ট করছে যে এখানে কিভাবে মুসলিম থেকে খ্রিস্টান বানানো যায়, ধর্মান্তরিত করা যায়। তো এই লক্ষ্যে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম এবং আমি আমার সাক্ষ্য আপনাদের সামনে রাখলাম। এখন আপনারা একটু মুসলিম সমাজ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এর যথাযথ আপনারা এগুলোর প্রতিবাদ করেন এবং এগুলো দমন করেন, নতুবা এরা একেবারে মানে পেয়ে বসছে সবাইকে। বিভিন্ন জায়গায় যাবে, দেখবেন যে আপনাদের কাছেও দৌড়াবে যে না না আমরা এগুলো করি না, আমাদের এসব কোনো কিছু নেই, সব মিথ্যা। এদের মিথ্যা বলতে কোনো বাধে না। এরা বড় বড় বলতে পারেন পালক হবে, বড় বড় চেয়ারম্যান হবে, অনেক বড় বড় প্রতিষ্ঠানের চেয়ারম্যান হতে পারে, বড় বড় প্রতিষ্ঠানের সেই সংস্থার সেই চেয়ারম্যান হতে পারে। এরা এদেরকে ইন্ধন যোগাচ্ছে। আর কোনো কিছু হলে এই যে এই যে এদের সাপোর্টে এরা সব কিছুতে পার পেয়ে যাচ্ছে। আর যদি কেউ মুখ খোলে তবে তাদেরকে এরা সেই আইনের আওতায় ফেলে মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসাচ্ছে এবং অনেককে এরা টাকা দেয় না, পয়সা দেয় না, এরা বিভিন্নভাবে মানুষকে ঠকাচ্ছে আর বিভিন্ন বেআইনি কর্মকাণ্ড করে যাচ্ছে চুপি চুপি। এদের আরেকটা জায়গা আছে সাভারে, সেখানে বসে এরা এই একই কাজ করে যাচ্ছে। কাজল সেনগুপ্ত আছে, সে সেই সুদূর বিদেশে সে থেকে সেখানে কল্লোল চৌধুরীকে ইন্ধন ইন্ধন দিচ্ছে যে এই বিভিন্ন এগুলোকে বলা হয় আপনার খ্রিস্টান সমাজে এগুলোকে বলা হয় যে চ্যারিটি, চ্যারিটি করা হয়, তাই না? এই চ্যারিটি নামে এরা দেখায় বাংলাদেশে যে এরা অনুদান নিয়ে আসে বিদেশ থেকে, লেখালেখি করে যে আমরা সেবামূলক কাজ করি। আসলে এগুলো সেবামূলক কোনো কাজ না। এগুলো দেখিয়ে দেখিয়ে তারা সেই বিদেশিদেরকে মানে তাদের আয়ত্তে আনছে এবং তারাও খুব খুশি। তাদেরকে বিভিন্নভাবে সেই ডকুমেন্ট, মিথ্যা মিথ্যা ডকুমেন্ট বানিয়ে বানিয়ে সে বিদেশিদের কাছে দেখানো হচ্ছে যে আমরা এই পারপাস, এই খরচ করছি, এই খরচ করছি, ওই খরচ করছি। আসলে কোনো কিছুই না, সব এরা নিজেদের পকেট ভরছে। আর এদের চেষ্টা, এদের কন্ট্যাক্ট চলছে আমেরিকা বলেন, সেই ভারত বলেন, সেই বিভিন্ন দেশ বলেন, অস্ট্রেলিয়া বলেন, বিভিন্ন দেশের সঙ্গে এরা যুক্ত। এরা বিভিন্ন দেশে যায়, বাংলাদেশ থেকে এরা প্রায়ই বিদেশে যায়। এই খ্রিস্টানরা পালক পালক হিসেবে এরা বিভিন্ন কনফারেন্সে যায় এবং এই কনফারেন্সের মাধ্যমে এই সব গিয়ে ওখানে এগুলো করে আসে, কন্ট্যাক্ট করে আসে। আর তারা অনেক অনেক মানে কোটি কোটি টাকা পাঠায়, আর এই কোটি কোটি টাকা এরা মেরে মেরে খাচ্ছে। আর এই কন্ট্যাক্টে বললাম না যে গ্রামের পালকদেরকে অল্প কিছু বেতন দিয়ে তাদেরকে ফুসলায় ফাসলায় তাদেরকে হাতের মুঠোয় রেখে এইভাবে তারা কন্ট্রাক্টগুলোকে তারা বাস্তবায়িত করার চেষ্টা করছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এর পদক্ষেপ গ্রহণ করেন। যদি পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে এরা আরো মাথা চাড়া দিয়ে উঠবে, এরা আরো মানুষের সর্বনাশ করবে। এরা কাউকে মুখ খুলতে দেয় না, কথা বলা বারণ, কেউ কিছু বললেই অমনি এদেরকে ফাঁসানো হচ্ছে। আর এদের মতো চোর চাপটা মানে বাংলাদেশে পালক বলেন, মানে এরা কলঙ্ক, এরা পালক নামে কলঙ্ক। আপনাদেরকে বলছি যে এরা পালক নামে কলঙ্ক। যারা বড় বড় প্রতিষ্ঠানে বসে আছে এরা অযোগ্য, অযোগ্য, অদক্ষ বলবো আমি, যে এরা মানুষের ভালো করতে জানে না, এরা শুধু মানুষের ক্ষতি করতে জানে। আর এরা বিভিন্ন কন্ট্রাক্ট নিয়ে এসে আর এরা কোটি কোটি টাকা আত্মসাৎ করে এবং এরা আপনাদেরকেই হাতের মুঠোয় রাখে, আপনাদেরকেই পটায়। বড় বড় যারা লোক আছে না, আপনাদেরই মন্ত্রী মিনিস্টার, এদেরকে এরা টাকা পয়সা দিয়ে আয়ত্তে রাখে, আয়ত্তে রেখে এসব কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তা আপনারা এর প্রতিবাদ করেন, এদের ব্যবস্থা গ্রহণ করেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি করে থাকেন তো ভালো, যদি না করে থাকেন তাও বলবো ভালো, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমার জানানোর উদ্দেশ্য আমি জানিয়ে দিলাম। এখন বাদবাকিটা মুসলিম সমাজ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে এদের এইসব কর্মকাণ্ড দেখে আমি এই ধর্মে থাকতে পারিনি, আমি মুসলিম হয়ে গেছি। তো সুতরাং আমারও তো প্রাণের হুমকি আছে, এরা আমাকেও তো ছাড়বে না। তো আমি অনেক রিস্ক নিয়ে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। এরা আমার আমার বিরুদ্ধেও অনেক অভিযোগ আনে, অনেক কিছু বলে, কিন্তু আমি এগুলোকে পাত্তা দিই না। আমি আমার কথা বলেই যাই। খ্রিস্টান সমাজের বিরুদ্ধে আমি কথা বলেই গেছি এতদিন। আপনারা ইউটিউবে যদি দেখেন যে আমি খ্রিস্টান সমাজের বিরুদ্ধে এটা ওটা বলেই গেছি, কিন্তু এখন আমি আপনাদেরকে আসল সত্যি ঘটনাটা জানালাম যে এরা কি করে কনভার্ট করছে মুসলিম থেকে খ্রিস্টান বানানোর জন্য। যেন সমস্ত কিছু আপনারা ইতিমধ্যে টের পেয়ে যাচ্ছেন যে সেই আমেরিকা ইন্ধন দিচ্ছে এই বাংলাদেশে, এবং এরা এদের সাথে জড়িত। এই বিশেষ করে বলবো যে এদের নাম আমি বেশি ভালো করে জানি, আমি শুনেছি, দেখেছি, খুব ভালো করে পর্যবেক্ষণ করেছি। আর এসব আমার পছন্দ হয়নি যে তোমরা খ্রিস্টান হয়ে খ্রিস্টান কাজ করো, তোমাদেরকে ইসলাম ধর্ম একটা ভালো ধর্ম, এরা তোমাদেরকে কোনো কিছু বলছে না, তোমাদেরকে তোমাদের মতো বাঁচতে দিচ্ছে, কিন্তু তোমরা এগুলো ফায়দা লুটছ। এই ফায়দাটা লুটা বন্ধ করো। এর জন্য আমি অনেক প্রতিবাদ করে গেছি, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমি আজকে মুসলিম সমাজের কাছে আমি আমার আবেদন বলেন, নিবেদন বলেন, আমি আপনাদের কাছে এটা অবগত করলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহর কাছে যে আপনারা সবাই ভালো থাকেন, এবং যদি পারেন পদক্ষেপ নিতে তো পদক্ষেপ নেন। ধন্যবাদ সবাইকে।